হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, ISF নেতা বাহাউদ্দিন সাহেব বলছেন?
হ্যাঁ বলছি।
জি, ইনসাফ টিভিতে দেলোয়ার বলছিলাম স্যার।
হ্যাঁ বলুন।
স্যার, আমরা দেখলাম গত দুদিন আগে মুখ্যমন্ত্রী momota_benarji ফুরফুরা শরীফে তিনি গিয়েছিলেন এবং সেখানে দেখেছি আমরা একাধিক পীরজাদা ছাড়া তোহা সিদ্দিক, কাসেম সিদ্দিককে নিয়ে বৈঠক করলেন, ইফতার পার্টিতে তারা যোগ দিলেন। কিন্তু স্যার, আমরা দেখলাম আজকে হঠাৎ করে তোহা সিদ্দিকী সাহেব মন্তব্য করলেন যে nawsad_siddique সাহেবের বিরুদ্ধে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের এক প্রার্থী করা হবে কোনো একটা পীরজাদাকে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে, দেখুন, এই ভারতবর্ষে বা আমাদের পশ্চিমবাংলার গণতন্ত্র আছে, যে যার মতো করে চলতে পারে, সেটা আইনের মধ্য দিয়ে চলতে হবে। কার সঙ্গে কে মিশবে সেটা তো আমাদের ব্যক্তিগত মেটার। এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য করা উচিত হবে না, কারণ যে যার চিন্তা ভাবনা বা যে যার আইডিওলজি সে চলছে, সে জায়গায় দাঁড়িয়ে আমরা অনেক কিছু দেখছি বা আগামীতেও দেখবো। সেই জন্য এই বিষয়ে বেশি বিশেষ কিছু আমরা বলতে পারবো না।
কিন্তু বাহাউদ্দিন সাহেবের যেই কাসেম সিদ্দিকী, যেই মেহরাব সিদ্দিকী, nawsad_siddique সাহেবের পক্ষে কথা বলতে দেখা গিয়েছে, বড় বড় কথা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলেছিলেন, তারা ইফতার পার্টিতে গিয়ে যোগ দিচ্ছে এবং সেখান থেকে তোহা সিদ্দিকী সাহেব তিনি বলছেন যে momota_benarji চাইছে নওশাদকে দলে নেওয়ার, নওশাদ নাকি মমতা ব্যানার্জির সঙ্গে চুক্তি করেছে যে তাকে 5-6টা সিট দিতে হবে। সমঝোতা করে কি আপনারা চলার চেষ্টা করছেন?
না না, এটা যেমন যে কথাটা বলেছি এটা সম্পূর্ণ অসত্য কথা বলেছি, এই কথার কোনো ভিত্তি নেই। কারণ আমরা একটা জিনিস দেখেছি যে তোহা সিদ্দিকী সাহেব তিনি ওখান থেকে বেরিয়ে গিয়েছিলেন, কিন্তু জানি ওনার কথার মধ্য দিয়ে যেটা আমরা বুঝতে পারছি যে momota_benarji তোহা সিদ্দিকীকে গুরুত্ব দিচ্ছে না, ওনার কথা অনুযায়ী আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা জানি সবাই ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা সকলেই সমান, আমাদের কাছে ওনাদের কে আমরা মাথায় রাখি। কিন্তু ওনার বক্তব্যের মধ্য দিয়ে আমরা যেটা খুঁজে পাচ্ছি সেটা হচ্ছে মমতা ব্যানার্জির তোহা সিদ্দিকীর কে ফুরিয়ে গেছে, যে কাজটা করার কথা ছিল সেটা হয়ে গেছে, তোহা সিদ্দিকীকে এবারে দূরে সরিয়ে দিয়েছে, এই জন্য সেই রাগটা ওনারা সহ্য হচ্ছে না। তোহা সিদ্দিকীর বক্তব্য হচ্ছে যে আমি এতদিন বিদের সঙ্গে ঘোরাফেরা করছিলাম, ফুরফুরা শরীফটা আমার কন্ট্রোলে ছিল, এখন কাসেম সিদ্দিকী এরা সব ঢুকে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ওনার মনের মধ্যে হচ্ছে, কেন ওনার মধ্যে কি আছে আমি তো বলতে পারবো না, কিন্তু ওনার আচরণের মধ্যে দিয়ে আমরা যেটা বুঝতে পারছি যে ওনার কোনো একটা সমস্যা হচ্ছে, একটা শরীরের মধ্যে একটা কোনো একটা প্যালপিটেশন হচ্ছে যে আমার জায়গাটা হয়তো কেউ কেড়ে নিচ্ছে, আমি যে তৃণমূলের সঙ্গে আছি, তৃণমূলের দালালি করছি, সেই দিকে লক্ষ্য করে হয়তো উনি ভাবছে আমার চেয়ারটা চলে যাবে, এই জন্য ওনার এই মন্তব্য করছে। আর রইল বাকি যে নওশাদ সিদ্দিকী তৃণমূলের সঙ্গে একটা সমঝোতা করে সিট নেবে, এটা কখনো হতে পারে না। আপনারা দেখেন ইফতার পার্টিতে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী দুই ভাই দুজনেও যায়নি। এর থেকে সারা পশ্চিমবাংলা সকলে বুঝে গেছে যে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী কারোর মুখাপেক্ষী নয়, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। সেই জন্য অনেকে অনেক কথা বলবে, সময়ের অপেক্ষা, সময় জবাব দেবে, মানুষ জবাব দেবে।
কিন্তু বাহাউদ্দিন সাহেব, আমরা পরিষ্কার এটা বুঝতে পারছি না যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন আগে 14 তলাতে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে নাকি এমনটি আলোচনা হয়েছে যে সিট সমঝোতা, তোহা সিদ্দিকী সাহেব বলছেন।
যদি ওই রকম কিছু কথা হয়ে থাকে নিশ্চয়ই তাহলে তিনি ওই ইয়েতে বৈঠকে ছিলেন, যার জন্য উনি বলতে পারছেন। তাহলে সেটা প্রমাণ করে বলুক না যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে মমতা ব্যানার্জির এইরকম কিছু কথা আলোচনা হয়েছে, বলে দিলেই তো হয়ে যায়। বাইরে থেকে মন্তব্য করলে তো শুধু হবে না। তাহলে আমরা বলবো momota_benarji প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছে, আমরা দেখেছি এর আগে আমরা দেখেছি শওকত মোল্লা নওশাদ সিদ্দিকী বিধানসভার সামনে দুজনে একসঙ্গে বাইক দিতে দেখেছি আমরা, এরকম তো অনেক কিছু আমরা দেখেছি। তাই বলে যে
কিন্তু বাহাউদ্দিন সাহেব, যেই শওকত মোল্লার বিরুদ্ধে আপনাদের লড়াই, যেই শওকত মোল্লা আপনাদের কর্মীদের ঘর ছাড়া করেছে, আপনার অভিযোগ যেটা করেন, গতকাল আমরা দেখেছি বিধানসভার বাইরে নওশাদ সিদ্দিকী বাইক দেওয়ার পরে তিনি বলেছেন শওকত মোল্লা নওশাদ সিদ্দিকী সাহেবকে স্বাগতম জানিয়েছেন এবং হুমায়ুন কবির, তৃণমূল কংগ্রেসের নেতা হুমায়ুন কবির, তিনিও নওশাদ সিদ্দিকীকে মানে সম্বর্ধনা জানালেন।
সিট সমঝোতা করে নিচ্ছে,
কি বলবেন, তৃণমূলের আস্তে আস্তে সুর নরম হচ্ছে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে নওশাদ সিদ্দিকী এমন একটা মানে জিনিস, মানে ওনার যত মানে ক্যাবিনেটে মন্ত্রী আছে বা যত বিধানসভার MLA আছে, নওশাদ সিদ্দিকীর সমকক্ষ কেউ হতে পারবে না। সেই জন্য নওশাদ সিদ্দিকীর কাছে সকলে মাথা নত করতে হবে। কারণ হচ্ছে নওশাদ সিদ্দিকী শুধু নিজের কথা বলে না, নওশাদ সিদ্দিকী গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা বলে। এই জন্য নওশাদ সিদ্দিকীকে সাবাসী দিতে হবে, এটা কমন ব্যাপার, দিতেই হবে। আজকে নয় কালকে নওশাদ সিদ্দিকীকে সাবাসী দিতে হবে, এছাড়া তৃণমূলের কাছে কোনো অপশন নেই। কারণ হচ্ছে এত নওশাদ সিদ্দিকী সম্পর্কে ওরা বাজে মন্তব্য করেছে, সেই বাজে মন্তব্য করার কারণে এখন বাংলার সাধারণ মানুষরা তৃণমূল সম্পর্কে তারা কটূক্তি করছে, বাজে বাজে কমেন্ট করছে, মানুষ তৃণমূল থেকে সরে আসছে। সেইটাকে কবর দেওয়ার জন্যে যে নওশাদ সিদ্দিকীর গায়ে গা ঘষলে যদি ISF এর ছেলেগুলো, ISF এর কর্মীরা যাতে করে একটা ভুল বোঝে, নওশাদ সিদ্দিকীর পাশ থেকে সরে যায়, এইরকম একটা ব্যবহার করার চেষ্টা করছে। কিন্তু ISF এর কর্মীরা তারা নওশাদ সিদ্দিকীকে ভালো চেনে বা আমরা নওশাদ সিদ্দিকীকে ভালো চিনি। কারণ হচ্ছে উনি যাই করুক না কেন আমাদের সঙ্গে বেইমানি করবে না। এবং শুধু আমার ISF এর কর্মীদের সঙ্গে নয়, উনি যে আওয়াজটা তুলেছে, যে ধর্মের, যে বর্ণের, যে দলের মানুষ হোক না কেন, যারা পিছিয়ে আছে তাদের পাশে দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে উনি লড়াই করবে। এই ভরসাটা বাংলার মানুষকে দিয়েছে, বাংলার মানুষ সেই ভরসায় আছে এবং আগামী দিনে থাকবে।
কিন্তু বাহাউদ্দিন সাহেব প্রথমে নওশাদ সিদ্দিকী সাহেব মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, 14 মিনিট কথা বললেন 14 তলা থেকে, তারপর আমাদের ফুরফুরা শরীফে এই যে ভোটের আগে হা গরম, এটা নিয়ে সংখ্যালঘু ভোট কি মুখ্যমন্ত্রী টানার চেষ্টা করছেন, কি বলবেন?
100% এটাই তো হচ্ছে মমতা ব্যানার্জির খেলা। সংখ্যালঘুদের নার্ভটা উনি একটু বুঝে গেছে, সে তার জবাবটা 26-এ দেওয়া হবে আশা করি, তা মানুষ দেবে, জবাব দেবে। কারণ উনি চেয়েছে যে নওশাদ সিদ্দিকী হচ্ছে, আমি ফুরফুরায় যাব, গিয়ে সংখ্যালঘুদের মধ্যে একটা ভাব তৈরি করবো, যেটা হচ্ছে সংখ্যালঘুরা বুঝবে যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে মমতা ব্যানার্জির সম্পর্ক ভালো তৈরি হয়েছে, কিংবা এই ফুরফুরায় momota_benarji এসছে। এতে করে সংখ্যালঘুদের কাছে দ্বিতীয় কোনো অপশন নেই, কারণ হচ্ছে দ্বিতীয় অপশন হচ্ছে ISF। এছাড়া এই পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের কাছে বিকল্প কোনো দল নেই। সেই জন্য momota_benarji ওইটাকে কভার করার জন্য এই সমস্ত কর্মকাণ্ডগুলো করে বেড়াচ্ছে। এতে করে momota_benarji এই সমস্ত কর্মকাণ্ডগুলো কোনো কাজে আসবে না। 26-এর জন্য উনি প্রস্তুত থাকুক, মানুষ ঠিক সঠিক জবাবটা দিয়ে দেবে।
কিন্তু বাহাউদ্দিন সাহেব, যে নিন্দুকেরা বলছে, শুধু তোহা সিদ্দিক না, নিন্দুকেরা বলছে যে নওশাদ সিদ্দিকী সাহেব তৃণমূলের সঙ্গে সমঝোতা করা চলার চেষ্টা করে, কারণ নওশাদ সিদ্দিকী সাহেব বিধানসভার ভিতরেও বলেছে যে আমরা কোনোদিন বিজেপিকে সমর্থন করবো না, অর্থাৎ সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদেরকে সমর্থন করবো না। এটা কি নিয়ে কি বোঝা যাচ্ছে? শুধু খালি বিজেপি সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ায় না, তৃণমূলও ছড়াচ্ছে, কি বলবেন?
এতে nawsad_siddique বিধানসভায় বলেছে যে যারা সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ায় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। তার মানে এটা তৃণমূল থাকবে, আরো যে সমস্ত দলেরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে সকলের বিরুদ্ধে লড়াইটা হবে। তাতে করে সমস্ত দল, যত দল আছে সবাই যদি সাম্প্রদায়িকের পক্ষে থাকে, nawsad_siddique একা সাম্প্রদায়িকের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকবে। এই জন্য ওনার সঙ্গে যে আসবে আসবে, যারা আসবে না আসবে না, এতে করে ISF বা আমাদের কিছু যায়। সিদ্দিকী ঠিকই বলেছে তো, যারা এই বাংলাকে নষ্ট করার চেষ্টা করবে, সাম্প্রদায়িক দাঙ্গা করার চেষ্টা করবে, তার বিরুদ্ধে আমরা লড়াই করব। আর অলরেডি momota_benarji, এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এরা তো একই লবিতে চলছে, কেউ ভিতর থেকে কেউ বাইরে থেকে, দুজনেই একই সিস্টেমে চলছে। অর্থাৎ ওখানে যে বক্তব্যটা দিয়েছে, যারা বোঝার তারা বুঝে গেছে, অনেকে হাততালি মেরেছে, টেবিল চাপড়েছে, momota_benarji বুঝতে পেরেছে যে nawsad_siddique কি বলতে চেয়েছে।
বাহাউদ্দিন সাহেব, শেষ প্রশ্ন, আপনারা শেষ পর্যন্ত লড়াইটা চালিয়ে যাবে, সিট গ্লাস সোজা রাখবেন না বিকিয়ে ফেলবেন, কি বলবেন?
না, শেষ পর্যন্ত আমরা লড়াইয়ের ময়দানে আছি। কারণ হচ্ছে আমরা শপথ নিয়েছি যে আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জন্য লড়াই করছি। এই লড়াইয়ে যারা আমাদের পক্ষে থাকবে, যারা আমাদের সঙ্গে সাথ দেবে, তাদেরকে আমরা সাথ দেবো, তাদের সঙ্গে আমরা থাকবো। যারা এই আইডিওলজির বাইরে চলবে, যারা চিন্তা ভাবনা করবে যে আমরা রাজত্ব করবো, আমরা লুটে খাবো, গরিব শ্রেণীর মানুষদেরকে আমরা গরিবই রেখে দেবো, যাদের এই কালচারটা থাকবে, যাদের মাথার মধ্যে এই সমস্ত চিন্তা ভাবনা থাকবে, তাদের থেকে ISF সম্পূর্ণ আসমান জমিন তফাতে থাকবে। কারণ হচ্ছে আমরা শপথ করেছি যে গরিব শ্রেণীর মানুষদের পাশে দাঁড়িয়ে আমরা প্রতিবাদের আওয়াজটা তুলবো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের মেরুদণ্ড সোজা করে আমরা লড়াইয়ে।